যারা আলহামদুলিল্লাহ বেশি বেশি জিকির করবে, তামলাউল মিজানা, তার মিজানের পাল্লাটা পরিপূর্ণ হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। মিজানের পাল্লা। দ্বিতীয় অংশে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি তামলানে আও তামলাউ মা বাইনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা সুবহানাল্লাহ এবং আলহামদুলিল্লাহ দুটি যারা জিকির করে, আসমান আর জমিনের যে ফাঁকা জায়গা আল্লাহ তার জন্য সওয়াব দিয়ে ভরপুর করে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ দুটি জিকির করবেন, আসমান আর জমিনের ফাঁকা জায়গা আল্লাহ সওয়াব দিয়ে ভরে দেবেন। এজন্য করে এই দুটি জিকির বেশি বেশি করে করবেন। আল্লাহর কাছে এ দুটি জিকির খুব মনোনীত। আল্লাহ তাআলার কাছে জানিয়ে রাখি, আমাদের দয়ার নবী, মায়ার নবী, করুণার নবী, রহমতের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রূহ মোবারকে, কবর মোবারকে আমাদের মতো অধম গুনাহগারের পক্ষ থেকে দরুদ ও সালামের ধারা বর্ষিত করুক বা নিবেদিত হোক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অনেক ভালোবেসেছেন বলেই আমরা এতিমদের ময়দানে বসতে পেরেছি। মসজিদের জলসা হয়, গ্রামের জলসা হয়, ক্লাবের জলসা হয়, কিন্তু মাদ্রাসার জলসাটা ভিন্ন। মাদ্রাসার জলসাতে হাজার হাজার এতিমদের দোয়া মিশে আছে, ওলামা ইকরামদের দোয়া মিশে আছে, কষ্ট মিশে আছে। এজন্য এই জলসার সাথে সব জলসার তুলনা করা যাবে না। মাদ্রাসার জলসায় যত ওলামা ইকরামগণ থাকেন, যত হাফেজে কোরআন থাকেন, আলেমে দিন থাকেন, এত আলেমে দিন, এত হাফেজে কোরআন অন্য কোনো জলসায় থাকে? জোরে বলেন না। তাহলে এটা রহমতের বাগান, রহমতের ময়দান। সুবহানাল্লাহ পড়েন। এখন যে আপনারা এখানে বসে আছেন, কোথায় বসে আছেন বলতে পারবেন? শ্বশুর বাড়িতে না নিজের বাড়িতে না কোথায় বসে আছেন? বর্তমান যে জায়গায় বসে আছেন, এই জায়গায় নবীজির দেওয়া কি নাম বলতে পারবেন? জান্নাতের বাগান। সুবহানাল্লাহ পড়েন। যতক্ষণ বসে থাকবেন ফেরেশতারা বেষ্টন করে ঘিরে থাকবে, আমাদেরকে পাহারা দেবে, সিকিউরিটি গার্ড হবে ফেরেশতারা। আমাদের কোনো প্রশাসন লাগবে না, পুলিশ লাগবে না, সেনাবাহিনী লাগবে না, কিছুই লাগে না আমাদের। আল্লাহ তাআলা আমাদের জন্য খুশি করে ফেরেশতা পাঠিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আর এই জায়গায় যতক্ষণ বসে থাকবো, গীবত নয়, পরনিন্দা নয়, হাসাদ নেই, কিনা নেই, কিচ্ছু নেই। এখানে হবে শুধু কোরআন ও হাদিসের কথা, আর কেউ কারোর বিরোধিতা নয়, কারোর ছোট করে নয়, কারোর অপমান করে না, সবাই বলবে দিনের কথা। এই জন্য এই জায়গার নাম নবী দিয়েছেন জান্নাতের বাগান। সুবহানাল্লাহ পড়েন।
এই বাগানের বাইরে যত বাগান আছে, যত মিটিং আছে, মিছিল আছে, সব জায়গায় শয়তানের আড্ডা থাকে। এই জায়গায় খোদার রহমত থাকে। সুবহানাল্লাহ। আল্লাহ কেন নবী এই জায়গার কথা জান্নাতের বাগান বললেন? জান্নাতীদের সাথে কি সম্পর্ক? জান্নাতের বাগান কেন বললেন? জান্নাতের বাগানের ফুল হবে জান্নাতীরা, তাহলে এখানকার ফুল আপনারা, আমরা, আলহামদুলিল্লাহ। তাহলে কেন জান্নাতীদের সাথে তুলনা করা হলো আমাদের? এই বাগানটার সাথে কেন জান্নাতের বাগানের তুলনা হলো? কোরআন দিয়ে বুঝিয়ে আসেন আল্লাহ তাআলা জান্নাতীদের সাথে আমাদের কোন জায়গাতে আমাদের বৈশিষ্ট্যটা মিলে গেছে, একটু আমরা বুঝি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইয়াসমাউনা ফিহা লাগওয়ান ওয়ালা কিযাবা জাযাআম মির রাব্বিকা আতাআন হিসাবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জান্নাতে যারা যাবে, জান্নাতীরা লা ইয়াসমাউনা ফিহা, জান্নাতে তারা লাগওয়া ওয়ালা কিযাবা, অসার কথাবার্তা শুনবে না, বলবেও না, তারা মিথ্যাও বলবে না, শুনবেও না। জান্নাতে যারা যাবে ওই জান্নাতীরা সত্যবাদী হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। জান্নাতীরা মিথ্যা বলবে, মিথ্যা শুনবে, গীবত করবে, কারো কাউকে ছোট করবে, কাউকে অপমান করবে? তো এই ময়দানে আল্লাহর বান্দা যতক্ষণ বসে থাকে কোরআনের কথা শোনে, কারোর গীবত করে না, পরনিন্দা করে না, সারাক্ষণ কোরআনের দিকে তাকিয়ে থাকে, কোরআনের তাফসীর শোনে। এই জন্য করে জান্নাতীদের সাথে সম্পর্ক, জান্নাতীদের সাথে আদর্শটা মিলে গেছে, যে কারণে এই বাগানের নাম নবী দিয়েছেন জান্নাতের বাগান। জোরে বলেন সুবহানাল্লাহ। আজ যদি ধৈর্য সহকারে বসেন, কথা বন্ধ রাখেন, কোরআন শুনতে গেলে কথা বলা কি যাবে? জোরে বলেন, কথা বলা যাবে? আল্লাহ তাআলা নিষেধ করে দিয়েছেন, যখন আল্লাহর কোরআন পড়া হবে ফাসতামিউ লাহ, কোরআনকে অন্তরের কান দিয়ে শোনো, ওয়া আনসিতু, চুপচাপ থাকো, কথা বলা যাবে না, মনটাকে অন্য জায়গায় ডিভাইড করা যাবে না, একাগ্রতার সাথে খোদার ভয় নিয়ে কোরআন মাজিদ শুনতে হবে। এইভাবে যদি শোনা যায় তবে কোরআন তার হেদায়েতের জন্য যথেষ্ট। কোরআন কাফেররা শুনেছিল না শোনেনি? জোরে বলেন। ও বাবারা বলেন না। আরে কাফেরদের নেতারা কোরআন শুনেছিল না শোনেনি? তারপরে কি হেদায়েত হয়েছিল? আবু জেহাল, উতবা বিন রাবিয়া, সাইবা বিন রাবিয়া হেদায়েত পেয়েছিল? মাদ্রাসার ছেলেরা আমার ভাইরা জানেন, এরা কোরআন শুনেছে সারা রাত ধরে, তারপরেও হেদায়েতের ছায়াতলে আসতে পারেনি। তার মানে কোরআন কিভাবে শুনতে হবে? বিশ্বাসের সাথে, ইয়াকিনের সাথে কোরআন শুনতে হবে, তবে তার কোরআনটা তার জন্য হেদায়েত।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। কাফেররা নবীজির ঘর ঘিরে ধরেছে, সারা রাত ধরে কোরআন শুনছে। আবু জাহাল জানে না উতবা এসেছে, উতবা জানে না সাইবা এসেছে, সাইবা জানে না আবু জাহাল এসেছে, আবু জাহাল জানে না আবু সুফিয়ান এসেছে, আবু সুফিয়ান জানে না আবু জাহাল এসেছে, কেউ জানে না। কাফেরদের বড় বড় লিডার, টেরোরিস্ট, সন্ত্রাস, বিশ্ব কুখ্যাত সন্ত্রাস, এরাও পর্যন্ত নিজের মনকে সীমাবদ্ধ রাখতে পারেনি। নবীজির মুখে কোরআন শোনার জন্য নবীজির ঘরের চারিদিকে ঘেরাও করে সারা রাত জেগে কোরআন শুনেছে। আহা, কোরআনের কি আকর্ষণ, সুবহানাল্লাহ পড়েন। দাউদ আলাইহিস সালাম জাবুর তেলাওয়াত করতেন, উড়ন্ত পাখি বসে শুনতো, সুবহানাল্লাহ। মাছ দাঁড়িয়ে যেত, থমকে দাঁড়িয়ে গিয়ে শুনতো। দাউদ আলাইহিস সালামের জবানে জব্বুর পড়া পড়ার যদি এই আকর্ষণ হয়, তো যিনি নবীদের নবী, শ্রেষ্ঠ নবী, তার জবানে কোরআনের আকর্ষণ কেমন হবে একটুখানি চিন্তা করে দেখেন। আমরা নবী পেয়েছি সেরা, সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ আমাদের চারটে জিনিস সেরা দিয়েছেন। কটা জিনিস? ফার্স্ট কোয়ালিটি, হাই কোয়ালিটি, এক নম্বর কোয়ালিটি আল্লাহ দিয়েছেন। চারটে জিনিস, কটা বলেন? চারটে, যেটা আল্লাহ আর দ্বিতীয় কাউকে দেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ গরুকে সেরা বানাই নাই, পশুকে সেরা বানাইনি, আমি আল্লাহ কুকুরকে সেরা বানাই নাই, আমি রব্বুল আলামিন সৃষ্টির সেরা করে সুন্দর থেকে সুন্দর করে আমি আল্লাহ আমার বান্দাদেরকে বানিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা সেরা। এখানে আল্লাহ তাআলা শুধু আখেরি পয়গম্বরের উম্মত সেরা এটা বলেননি, আল্লাহ তাআলা বলেছেন আমি সমস্ত ইনসানকে সৃষ্টির সেরা করে সুন্দর করে বানিয়েছি, সুবহানাল্লাহ। এবার সব ইনসান, সব নবীর উম্মত একদিকে, আখেরি পয়গম্বরের উম্মত একদিকে, জোরে বলেন সুবহানাল্লাহ। সব উম্মতদের যে সম্মান, সমস্ত নবীদের উম্মতদের যে ইজ্জত, আল্লাহ তাআলা তার থেকে বেশি ইজ্জত দিয়েছেন আমাদের নবীর বদৌলতে আমাদেরকে, জোরে বলেন না সুবহানাল্লাহ। আমরা সেরা হয়ে হয়েছি, আল্লাহ আমাদের সেরা করেছেন। আল্লাহ রসুল বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতান লিতাকুনু শুহাদাআ আলান নাস ওয়া ইয়াকুনার রাসূলু আলাইকুম শাহীদা।
আল্লাহ তো ইনসানকে সেরা বানিয়েছেন, কিন্তু তার মধ্য হতে আখেরি পয়গম্বরের উম্মত যে আরো মর্যাদাবান, আরো মর্যাদাশীল, আরো যে তাদের আল্লাহ ইজ্জত বেশি দিয়েছেন, এর প্রমাণ আল্লাহ নিজেই বলছেন। আল্লাহ তাআলা বলেন, এ আখেরি পয়গম্বরের উম্মত, তোমাদেরকে আমি আল্লাহ সব নবী আর তার উম্মতদের সাক্ষী বানিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা হলাম সব নবীদের, জোরে বলেন না, সাক্ষী। আমাদের সাক্ষী ছাড়া নবীরা জান্নাতে যেতে পারবে না। আমাদের নবী ছাড়া, আখেরি পয়গম্বর ছাড়া, আমাদের সাক্ষী ছাড়া অন্য নবীদের উম্মতরাও জান্নাতে যেতে পারবে না। সুবহানাল্লাহ, কতটা শ্রেষ্ঠ আমরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সব নবীদের আর তার উম্মতদের জন্য আখেরি পয়গম্বরের উম্মতরা হবে সাক্ষী, আর আখেরি পয়গম্বরের উম্মতদের উপরে তার নবী, তার আখেরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাই হবে সাক্ষী। ভাইরা আমার, কিয়ামতের দিন, মুসিবতের দিন আল্লাহ রাব্বুল আলামিন হযরত নূহ আলাইহিস সালামকে ডাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন নূহকে ডেকে বলবেন, নূহ, হাল বাল্লাগতা আমরি, তুমি আমার আদেশ, আমার আদেশ কি তোমার উম্মতদের কাছে পাঠ পৌঁছিয়েছো? ও নূহ, আমি যে হুকুম দিয়েছি এই হুকুম কি তোমার উম্মতের কাছে যথাযথ পালন করেছো, পৌঁছিয়েছো? হযরত নূহ আলাইহিস সালাম বলবেন, নাম, হ্যাঁ আল্লাহ, আমি অবশ্যই আপনার যা আদেশ আমি আপনি আমাকে করেছিলেন আমি আমার উম্মত উম্মতানিদের কাছে পৌঁছিয়ে দিয়েছি। এবার আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন, হযরত নূহ নবীর উম্মত দাঁড়িয়ে থাকবেন, নবী নূহ সামনে, তার উম্মত থাকবে তার পিছনে। আল্লাহ রাব্বুল আলামিন এবার নূহ আলাইহিস সালামের উম্মতকে জিজ্ঞাসা করবেন, এ নূহ নবীর উম্মতেরা, হাল বালাগাকুম, তোমাদের কাছে কি তোমাদের নবী আমার আদেশ পৌঁছিয়ে দিয়েছেন? তারা তখন বলবে, আমাদের কাছে কোনো নবী আসে নাই। মা জাআনা মিন নবিয়িন, আমাদের কাছে নূহ নবী কেন, কোনো নবী আমাদের কাছে আসে নাই। এখন নূহ নবী বললেন যে আমি আপনার আদেশ আমার উম্মতদের কাছে পৌঁছিয়েছি। আর তার উম্মত বলছে, না, আমাদের কাছে কোনো নবী আসে নাই। তাহলে নূহ আলাইহিস সালাম তো একজন নবী, তিনি কি মিথ্যা বলতে পারেন? জোরে বলেন। নূহ নবী বলছেন আল্লাহ আপনার হুকুম পৌঁছিয়েছি, উম্মত বলছে না, আমাদের কাছে কোনো নবী আসে নাই। কি অবস্থা, কি কঠিন অবস্থা ভাইয়ের আমার। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এ নূহ, এখন তো তোমার কওম তোমাকে ইগনোর করছে, তোমাকে উপেক্ষা করছে, তোমার কথা তো তারা মানে নাই। তারা তো এমন করে বলছে তুমি তাদের কাছে আমার আদেশ পৌঁছাও নাই, এখন তোমার পক্ষে কে সাক্ষী দেবে গো? হযরত নূহ আলাইহিস সালাম বলবেন, আমার পক্ষে সাক্ষী দেবে মুহাম্মাদুন ওয়া উম্মাতুহু, সুবহানাল্লাহ পড়েন। নোঃহ নবী বলবেন, আল্লাহ আমার পক্ষে এখন সাক্ষী দেবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার উম্মত সকল। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমাদের সাক্ষী নিয়ে নূহ নবী যাবে জান্নাতে, তার কওম যাবে জান্নাতে, এত সহজ না। আমরা হলাম সব উম্মতের শ্রেষ্ঠ উম্মত, সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে শ্রেষ্ঠ উম্মত বানিয়েছেন, শ্রেষ্ঠ বান্দা বানিয়েছেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শ্রেষ্ঠ নবীও দিয়েছেন। বলেছিলাম চারটে জিনিস আল্লাহ আমাদের সেরা দিয়েছেন। একটা আল্লাহ আমাদের করেছেন সেরা, নাম্বার দুই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নবীও দিয়েছেন সেরা। আমরাও সেরা, আর নবীও কি পেয়েছি? সেরা নবী পেয়েছি, যার তুলনার দ্বিতীয় কারোর সাথে হবে না, সেরা নবী। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী, সারা পৃথিবীবাসীর জন্য আমি আপনাকে রহমত স্বরূপ, দয়ার নবী স্বরূপ পাঠিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। অনেকে বলে আমার নবী নাকি অশিক্ষিত মূর্খ, নাউজুবিল্লাহ বলেন। আমাদের নবী অশিক্ষিত গো, মূর্খ? এক শ্রেণীর মানুষ তারা বলে আমার নবী মূর্খ অশিক্ষিত, নাউজুবিল্লাহ। আর আমি monerul ইসলাম বলে যাচ্ছি, আমার নবীর থেকে শিক্ষিত পৃথিবীর দ্বিতীয় কেউ ছিল না। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী শিক্ষিত, সমস্ত শিক্ষকের শিক্ষক আমার রাসূল। যদিও হতে পারে তিনি মাদ্রাসার ছাত্র ছিলেন না, ইউনিভার্সিটির ছাত্র ছিলেন না, কলেজের ছাত্র ছিলেন না, কিন্তু আমার নবীর আমার নবীর শিক্ষক স্বয়ং কে? আমার নবীর শিক্ষক কে? আল্লাহ যার শিক্ষক হয় পৃথিবীতে তার কোনো চিন্তা থাকতে পারে? আমার নবী যে বিজ্ঞানময় কথা বলেছেন, যে সাইন্টিফিক কোশ্চেনের উত্তর দিয়েছেন, এই উত্তর আজ পর্যন্ত কোনো বিজ্ঞান খুঁজে পাবে না। আমার নবীকে কে অশিক্ষিত বলবে? আল্লাহর নবীর ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন সূরা কলাম অবতীর্ণ করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন। আল্লাহ তাআলা বললেন নুন, এটা মাদ্রাসার ছাত্ররা বুঝবে, একটা মাত্র লেটার, শুধুমাত্র একটা অক্ষর নুন। এভাবে আল্লাহ তাআলা কোরআনে অনেক সূরা শুরুই করেছেন হরুফে মুকাত্তাআত দ্বারা, যেমন আলিফ লাম মিম তিনটে অক্ষর, যেমন কাফ হা ইয়া আইন সাদ পাঁচটা অক্ষর দিয়ে আল্লাহ সূরা অবতীর্ণ করেছেন। আবার দিয়েছেন হা মিম আইন সিন কাফ, আবার দিয়েছেন সূরা ইয়াসিন, ইয়াসিন কটা অক্ষর আছে? দুটো। এইভাবে আল্লাহ তাআলা আলিফ লাম র হা মিম কাফ আল কুরআনিল মাজিদ, এভাবে আল্লাহ তাআলা অনেক সূরা অবতীর্ণ করেছেন। তবে এর অর্থ আছে, পৃথিবীর কেউ এর অর্থ উদ্ঘাটন করতে পারে নাই, কারণ এটা হলো আল্লাহ আল্লাহ রসুলের ভিতরের মহব্বত। জোরে বলেন সুবহানাল্লাহ।
কি যে এর অর্থ, সঠিক অর্থ কেউ বলতে পারবে না। কারণ যারা দুজন দুজনকে খুব অত্যন্ত ভালোবাসে তাদের ভালোবাসার ভিতরের কথা মানুষকে প্রকাশ করবে বাবাজি? আর জোরে বলেন না। আল্লাহ তাআলা সংকেত দ্বারা, ছোট্ট ছোট্ট অক্ষর দ্বারা আল্লাহ তার রসুলের সাথে কথোপকথন করছেন। এটা রসুল আর আল্লাহর ভিতরের মহব্বতের কথা। জোরে বলেন সুবহানাল্লাহ। কেউ বুঝবে না এটা। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন। মাথায় রাখবেন, বর্ণনা আমার নবীর ব্যাপারে করা হবে সূরাতুল কলামের ভিতরে। আমার নবীর ব্যাপারে বর্ণনা করার আগে কলমের কি সম্পর্ক? আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াল কলামি, শপথ হলো কলমের, ওয়া মা ইয়াসতুরুন, কলম দ্বারা যা লেখা হয় সেই লেখারও শপথ। আল্লাহ তাআলা কলমের শপথ করলেন, লেখার শপথ করলেন কেন? এই দুইটা শপথ করার পর আল্লাহ রাব্বুল আলামিন বলেন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। কলম আর লেখার শপথ করেই আল্লাহ তাআলা বলেন নবী মা আনতা বিনি'মাতি রাব্বিক, তুমি তোমার প্রভুর অনুগ্রহে বিমাজনুন, পাগল নয়। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এবার চিন্তা করেন তো, আমার নবীর ব্যাপারে বর্ণনা করার সাথে কলমের কি সম্পর্ক? মনে করেন আমার কেউ গুণগান গাইছে, আমার কেউ ভালো বলছে, আমার প্রশংসা করছে, তো আমার প্রশংসার সাথে কলমের কি সম্পর্ক? প্রশ্ন আসতে পারে না পারে না? জোরে বলেন, কলমের সাথে কি সম্পর্ক? ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন রসুলের ব্যাপারে বলতে গিয়ে আল্লাহ জানিয়ে দিলেন, নবী গো, যারা তোমাকে পাগল বলেছে, জাদুঘর বলেছে, কাহিন বলেছে, জ্যোতিষী বলেছে, নবী আপনি দুঃখ পাবেন না, আপনি পাগল নয়, আপনি কাহিনও নয়, জ্যোতিষীও নয়, জাদুঘরও না, আপনি তো শিক্ষিত, আপনি কেন জাদুঘর হতে যাবেন? কলম দ্বারা নবীকে মেনশন করা হয়েছে, ইসনাদ করা হয়েছে যে আমার নবী মূর্খ না, আমার নবী শিক্ষিত। জোরে বলেন সুবহানাল্লাহ। এইবার কলমের সাথে ইলমের কি সম্পর্ক? আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম। সুবহানাল্লাহ বলেন। কলমের সাথে ইলমের কি সম্পর্ক দেখেন, আল্লাহ এখানে কলমের শপথ নিয়ে নবীর গুণ বর্ণনা করেছেন, বৈশিষ্ট্য বর্ণনা করেছেন, খাসিয়াত বর্ণনা করেছেন। কলমের সাথে কি সম্পর্ক? এটা সূরা আলাকে আল্লাহ বর্ণনা করেছেন। আল্লাহ বলেন, যতক্ষণ জিবরিল আমিন আলাইহিস সালাম বললেন মুহাম্মদ ইকরা, পড়ো, আমার নবী বললেন আমি পড়তে জানি না, আমি পড়তে পারবো না। বলেছিল না বলে নাই? তাহলে প্রশ্ন করবেন, নবী যদি শিক্ষিত হয় পড়লেন না কেন? নবী যদি শিক্ষিত হয় তাহলে পড়তে পারেননি কেন? হযরত জিবরিল আমিনকে কেন তিনবার জিজ্ঞাসা করতে হলো? কেন তিনবার বুকে চাপ দিতে হলো? আহা, প্রশ্ন তো করার, প্রশ্নের জবাব তো আছে। আল জিবরিল আমিন জিজ্ঞাসা করছেন মোহাম্মদ ইকরা, তুমি পড়ো। আমার নবী বললেন আমি পড়তে পারি না।
তিনবার পড়ার পরে যখন জিবরিল আমিন বলেন ইকরা বিসমি রব্বিক, তুমি তোমার প্রভুর নামে পড়ো, তখন আমার নবীর জবান সাথে সাথে আল্লাহ খুলে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রথমে বলেছেন পড়ো, কার নামে পড়বে তা বলা হয় নাই। পড়ো মোহাম্মদ, আমার নবী বললেন আমি পড়তে পারবো না। যখনই জিবরিল আমিন আলাইহিস সালাম বললেন ইকরা বিসমি রব্বিক, তোমার প্রভু, তোমার আল্লাহ, তোমার তোমার ইলাহ, তোমার খোদার নামে তুমি পড়ো, এ কথা বলার সাথে সাথেই আমার আল্লাহ তাআলা আমার দয়া রসুলের জবান খুলে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তখনই তো নবী পড়তে পারলেন, কারণ পড়তে হবে কার নামে? আল্লাহ। সেই মহান আল্লাহ তাআলা বলেন আমার নবী অশিক্ষিত নয়, মূর্খ নন। আল্লাহ নিজেই বলেছেন নবী শিক্ষিত, এবং আল্লাহ নিজেই শিক্ষিত করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম। ও নবী আপনি পড়ুন, আপনার ওই প্রভুর নামে, ওই আল্লাহর নামে আপনি তেলাওয়াত করুন, আপনি পড়তে থাকুন। আল্লাযী আল্লামা বিল কলাম, যে আল্লাহ তাআলা কলমের মাধ্যমে আপনাকে শিক্ষিত করেছে। সুবহানাল্লাহ পড়েন। এবার ক্লিয়ার হলো কলমের শপথ আল্লাহ কেন সূরা কলামে করেছেন। এই সূরা দ্বারা আল্লাহ ক্লিয়ার করেছেন, নবী আপনি পড়ুন ওই প্রভুর নামে, ওই আল্লাহর নামে, যে আল্লাহ আপনাকে শিক্ষিত করেছেন, আল্লামা আপনাকে শিক্ষিত করেছেন বিল কলাম, কলমের মাধ্যমে। জোরে বলেন সুবহানাল্লাহ। তো কোরআন তো পরিষ্কার জানিয়ে দিয়েছে আমার নবী শিক্ষিত। শুধু তাই নয় গো মুসলমান বাবাজি, আল্লাহ রাব্বুল আলামিন নবীর ব্যাপারে বলেছেন ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লাম। ও নবী আপনি যা জানেন না, আপনার যে ইলম নাই, আপনার যে অজানা জ্ঞানগুলি, আপনি যে বিষয়ে জ্ঞান রাখেন না, আমি আল্লাহ তাআলা আপনার সব অজানা জ্ঞানগুলিকে আমি আল্লাহ জানিয়ে দিলাম। সুবহান সুবহান। সব কিছু নবীকে শিখিয়ে দিয়েছেন আল্লাহ, সব কিছু শিখিয়ে দিয়েছেন। সেই নবীর ব্যাপারে কাফেররা বলছে, সেই নবীর ব্যাপারে বলছে, এই তোরা মুহাম্মাদের মুখে কোরআন শুনবি না, মুহাম্মাদের মুখে কোরআন শুনবি না। অথচ মুহাম্মাদকে আল্লাহ তাআলা সৃষ্টির সেরা, নবীদের সেরা নবী বানিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। ভাইরা আমার, আর কি সেরা দিয়েছেন আল্লাহ? চারটে কথা বলেছিলাম। প্রথম নম্বর আমরা সেরা, নাম্বার দুই নবী সেরা পেয়েছি, নাম্বার তিন আল্লাহ আমাদের যে কিতাব দিয়েছেন কিতাবটাও আল্লাহ তাআলা সেরা কিতাব দিয়েছে। একশো চারখানা আসমানি কিতাব, তার ভিতরে আল্লাহ চারটেকে আলাদা করলেন, তাওরাত, জাব্বুর, ইনজিল, আল কোরআন। এই চারের ভিতরে আবার আল্লাহ তাআলা কোরআনকে আলাদা করে শ্রেষ্ঠত্ব, শ্রেষ্ঠ যে কোরআন আল্লাহ তাআলা ঘোষণা দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা কোরআনও পেয়েছি সেরা।
আর আমরা কি পেয়েছি? সেরা ধর্ম সংকত্তং গুহায়ং নিহিতং, যেই ধর্ম গুহা থেকে এসেছে আল্লাহ রাব্বুল আলামিন ওই ইসলাম ধর্মটাকেও আল্লাহ সেরা ধর্ম রূপে আল্লাহ বিবেচিত করেছে। সুবহানাল্লাহ বলে। তাহলে আমরা সবই পেয়েছি হাই কোয়ালিটি, সবই পেয়েছি ফার্স্ট ক্লাস জিনিস। সুবহানাল্লাহ পড়েন। আমরা আমরা সেরা, নবী সেরা, কিতাব সেরা, ধর্ম সেরা। এই জন্য তো আমরা কেউ নামাজ পড়ি না। সব সেরা পেয়েছি তো আল্লাহ আবার কি জাহান্নামে দিতে পারে নাকি? যে আল্লাহ এত ভালোবাসেন সে আল্লাহ জাহান্নামে দেবেন, এই জন্য নামাজ পড়ার দরকার নাই।